সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি খোচাবাড়ী হাট থেকে, উপজেলা সদর, জেলা ঠাকুরগাঁও। আর সপ্তাহে দুই দিন শনিবার মঙ্গলবার হাট বসে। মঙ্গলবার ছিল আজ পনেরোই আগস্ট দুই হাজার তেইশ। আমরা খামার উপযোগী পঞ্চাশ থেকে সত্তর হাজারের যে সার বিক্রি হচ্ছে সেগুলো দেখাবো, দামে ধারণা দেবো আপনাদের। এখানে একটা দেখছি হাত ভাই, এটা এটা কত কি চাচ্ছিলেন? পঁচাত্তর। এখন পর্যন্ত কত বলে?
বলে ভাই পঁয়ষট্টি ছেষট্টি
ফিনিশিং এর চিন্তা ভাবনা? হ্যাঁ, আর কিছু বাড়ালেই বিক্রি হয়ে যাবে। তো আজকের বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার আজকে একটু বেশি ভাই,
একটু মোটামুটি চাহিদা বেশি, যার কারণে রেটটাও একটু বেশি। আচ্ছা আচ্ছা, এই পাশে একটা দেখছি, হয়ে গেছে নাকি? কি ব্যাপার, এক হাত দিয়ে হাত, এক হাত দিয়ে রশি।
ভাই টিভি টিভি মেলা পাতা আপনি দাদা মাথা এটা দাদা হইতো না ভাই,
কি চাচ্ছেন? মাপ চাচ্ছেন, দোয়া চাচ্ছেন?
সারা দামে দাম শুনবো। এদিক দেখেন
কত কত দিচ্ছেন কোসার ভাই? তিন বলতে কত? তেষট্টি। আপনি কত চাইলেন?
দাম চাইছি সত্তর,
সত্তর। বেচা কেনার দাম?
ওটা চাইছি আর কি, ওটাই।
ওটাই শুরু ওটাই শেষ। দেখছেন সত্তর হাজার হলে বিক্রি করতে। এখানে দেখছি, চিনছেন ভাই কত হয়েছে ভাইয়া? কত হলো? এক লাখ আট। কত কৌশল ভাই? কত বলছেন? কত? তেইশ। কত বুঝলাম না।
একশো তেইশ বলতেছে।
ও জোড়া জোড়া জোড়া
হ্যাঁ তোরা বলতেছে
জোড়াটা একশো ছত্রিশ। এইটা এবং এইটা একশো তেইশ আর একশো ছত্রিশ। জোড়াটা দাম চলছে।
আমি ওই আজকে আজকে সাথী সাহেব মারা গেছে মনে আজকে এই অবস্থা লাগে।
হ্যাঁ, কি বললেন? সাইদি সাহেব মারা গেছে জন্য?
এই বাজার কম আজকে, দুনিয়ায় হাটে গেমদাম, মানে বাজারও কম, পাটিরও কম,
আচ্ছা আচ্ছা, সাইদি সাহেব মারা গেছে জন্য পার্টিও কম, বাজারও কম, তাই নাকি?
বাজারও কম, সব চতুর্দিকে কম। আমাদের কত টাকা লস যাচ্ছে সেটা আমরা জানি। হাটে হাটে কোনো পাটি ঢুকে নেই ভাই, না হাটে কোনো কোনো পাটি ঢুকে নেই ভাই, শুধু আমাদের এলাকার লোকলা কিনেছে।
বাহ বাহ, অনেক টাকা। হাটে কোনো পার্টি ঢুকে নেই? আচ্ছা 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 আচ্ছা, না ঠিক আছে।
হ্যাঁ, কিরম করতে বড় মারা কিনে আছে ঠাকুর গরু নিতে চৌত্রিশ হাজার, তুই না চুয়ান্ন হাজার তুই গরু নিল।
আর এটা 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 ভাই কত চাচ্ছিলেন? ও পারছেন না ভাইয়া, কি অবস্থা? এটার দাম কত? আশি। কত কয় কাস্টমারে?
সত্তর পঁচাত্তর বাহাত্তর
বেচা কেনার দাম ছিয়াত্তর সাতাত্তর হলে এটা বিক্রি হবে। ছিয়াত্তর সাতাত্তর। এটা শেষ? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনার লাইফটা খুব
কি আবারও এটার দাম শুরু হয়েছে? কত দিচ্ছেন কাউসার ভাই?
তিন হাজার ভাই, তিন হাজার আর ছয় হাজার,
তিন বলতে তেষট্টি আর ছেষট্টি। ছয় হাজার চার নাই?
চাইছি আপনার কাছে কম ছয় হাজার দাম চাইছি।
কত চাই?
আর ছয় হাজার টাকা রাগ করা আছে কি করি
হবে না ভাইয়া, হবে না,
তেষট্টি এবং ছেষট্টি
হবে না, সাড়ে হবে নাই।
বেচা
হচ্ছে না? চাইলে একশো, চাইলে একশো। কত কত বলছেন কাউসার ভাই?
পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাত্তর হাজার টাকা দাম বলছে এইটা। আর উনি লাস্ট কত চাইলো?
হুম, বিরানব্বই
কত চাইলো? বিরানব্বই। আচ্ছা, আমরা তখন থেকে দেখলাম যে দাম দিচ্ছেন, মূলত কিনলেন?
কিনছি। ওই যে চাঁদপুরে একটা পার্টি আসছে তো, আজকে বন্ধের দিন, চাকরি করে ওনার জন্য কিনছি।
হ্যাঁ,
কয়টা কিনছি?
ছয়টা। আর কয়টা কিনবেন?
আর পাঁচ সাতটা কিনবো।
আর পাঁচ সাতটা। আজকে বাজারে কি অবস্থা?
আছে ভাই, কেনা যাবে।
কেনার মধ্যে আছে?
হ্যাঁ, বাজার খুব একটা বেশি না, ছোট গরু বাজারটা একটু বেশি, আর বড় গরু মাঝারি সাইজের গরুটা বেচা একটু আছে আর কি, স্বাভাবিক এটার মতো আর কি।
খুব একটা বেশি না? আচ্ছা আচ্ছা, তা আচ্ছা আচ্ছা, তা আপনার তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড।
জি ভাই, Zero one seven five zero one seven five eight double two three one seven one.
একটু মোবাইল নাম্বারটা দেন তো। Zero one seven five eight double two three one seven one.
হ্যাঁ জি ভাই,
কোথায় রাখছেন দেখা যাবে না, চলেন তো আমরা একটু দেখে নেই। তাহলে কোনটা এটা কিনলেন? এটা কত আসছে?
পাঁচটা হয়েছে।
এটা কত হয়েছে? কত? উনষাট। তার পাশেরটা ভাই তিপ্পান্ন। ওটা ওটা ষাট। কত?
বাহান্ন,
বাউান্ন। কালাটা একষট্টি। তাহলে মোটামুটি এগুলো হলো। আর কতগুলা?
আর আট দশটা কিনবো।
আরও পাঁচ ছয়টা।
হ্যাঁ, পাঁচ ছয়টা হোক, আট দশটা হোক, যে পত্তা হোক নেবো।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। এটা দাম কত চাচা?
দাম পঁয়ষট্টি।
কত কয়?
ষাট ভাঙিবা কর,
ষাট ভাঙে কয়। বিক্রির দাম? বিক্রির দাম
বিক্রির দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। এর কমে আসবে না?
বাষট্টি তেষট্টি হলে দিব।
বাষট্টি তেষট্টি হলে বিক্রি হবে এইটা। ঠিক আছে। তো দর্শক শ্রোতা
মানুষ ফলাইছে।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।